আসসালামু আলাইকুম, আমি সুনামগঞ্জ সরকারি কলেজের স্টুডেন্ট। জুলাই গণ অভ্যুত্থানের 3 তারিখ এবং 4 তারিখ সুনামগঞ্জ জেলার যে আন্দোলনটা হয়েছিল, সেদিন উপস্থিত ছিলাম আমিও। 3 তারিখ আমরা জাদুঘরে, সেখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, না হলে 400 থেকে 500 লোক ছিল আমরা। সেখান থেকে আমরা বিক্ষোভ মিছিল করি এবং আমাদের বক পয়েন্ট গিয়ে শেষ করি। এই দিন তেমন কোনো ইয়ে হয়নি, ছাত্রলীগের ধাওয়া পাল্টা হয়নি। 4 তারিখ যেদিন আমরা আবার সবাই একত্রিত হব, তখন আমরা আমাদের পাঁচ সাতজন বন্ধু এবং কয়েকজন মেয়ে আমাদের ফুলকলির সামনে আমরা শুধু জড়ো হয়েছিলাম। এমন অবস্থায় ছাত্রলীগের একজন এসে বলল, "তোমরা এখান থেকে চলে যাও।" তো আমরা বললাম, "আমরা যাব না।" এই বলে ওরা আমাদেরকে জয় বাংলা বলে আমাদেরকে ধাওয়া করলো। তো আমরা তাদের ধাওয়াকে অল্প ছিলাম মানুষ, পালিয়ে গেলাম, এক বাসায় গিয়ে আশ্রয় নিলাম। তারপর আবার কিছুক্ষণ পরে, 30 মিনিট পর খানিক বিক্ষোভ মিছিল আমাদের ছাত্র ভাইরা আবার তারা নিয়ে আসলো। আমরা আবার এগোতে ছিলাম ট্রাফিক পয়েন্টের দিকে। ওই সময় ছাত্রলীগের কিছু সন্ত্রাসীরা আমাদের দিকে ককটেল ছুঁড়েছিল। ওদের হাতে ছিল রামদা এবং ধারালো অস্ত্র, এসব দিয়ে আমাদের দিকে এগিয়ে আসছিল। আমরাও কিছু ধাওয়া পাল্টা ধাওয়া করলাম। এরপর করার সাথে পুলিশ আমাদেরকে বাধা দিল। তার মধ্যে আমরা চলে গেছিলাম একটি এলাকার দিকে, সেখানে আমরা 30 থেকে 40 জন ছিলাম। ওইদিকে একটি গলি পথ ছিল, ওইদিকে আমরা যেতে চেয়েছিলাম জামতলা, যেখানে কোর্টের সামনে, সেখানে হয়েছিল আন্দোলন আর জোরদার হয়েছিল, পুলিশ গোলাগুলি করছিল। সেই সময় আমরা এখন যেতে চেয়েছিলাম, কিন্তু যেতে পারিনি, আমাদের রাস্তা ছিল না। কিন্তু আমাদের 4 তারিখ যে হয়েছিল, পুলিশ আমাদেরকে প্রথমে আমাদেরকে বাধা দেয় তারা, তারপর আমরা শান্তিপূর্ণ ছিলাম। এমন অবস্থায় ছাত্রলীগ ধাওয়া দিল, তখন ওরা কিছুই করেনি পুলিশ। তখন আমাদের বোনেরা কিছু গোলাপ ফুল নিয়ে এসে পুলিশের হাতে দিল যে, "আপনারা শান্তিপূর্ণ করেছিলাম, আপনারা কিছু করতে পারেননি।" তারপর আন্দোলন শুরু হলো, আমরা ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টা করতে চললো, এইভাবে আমরা চললো 4 তারিখ পর্যন্ত।